ইতি তোমার প্রিয়তমা, এই ভাবনা চিন্তাতেই এবছর বিএস ক্লাবের থিম ডাকবাক্সর আদলে তৈরি। আলোকের ঝর্ণাধারায় পেয়াদাপাড়া স্পোর্টিং ক্লাবের এবছরের নিবেদন। এটাই হলো বনগাঁর সবথেকে উঁচু এবছরের পূজা মণ্ডপ প্রেমলীলা পার্ক। বনগাঁয় এক টুকরো বেনারস। কোমল গান্ধার এবছরের প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এক অভিনব থিম, যার প্রতিমা অলরেডি প্যান্ডেলের মধ্যে চলে এসেছে। এই হচ্ছে প্রতিমা। শহর জুড়ে কলতান, বনগাঁয় এবার রাজস্থান, বনগাঁতে এবার কর্ণাটক। আসলে কর্ণাটকের বিধানসভা ভবন বনগাঁর আয়রন গেট স্পোর্টিং ক্লাবের এবছরের নিবেদন। গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের ভেতরের কারুকার্য অসাধারণ। থানাবাড়ির জীবন্ত মডেলের বিভিন্ন কাণ্ড কারখানা এই সুভাষনগর স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে এবছর কিন্তু ফুটে উঠবে। গুড আফটারনুন বন্ধুরা, ইচ্ছে পাখি উইথ সুজয়দার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি হচ্ছে বনগাঁতে। আর বনগাঁ মানেই হচ্ছে দুর্গাপুজোর দ্বিতীয় বৃহত্তম শহর, মানে কলকাতার পরেই। তার কারণ কলকাতাতে এত সংখ্যক পুজো হয়, ওই একটা বড় শহরে প্রচুর সংখ্যক পুজো হয়, ঠিক তারপরেই বনগাঁর স্থান, কারণ বনগাঁতেও প্রচুর সংখ্যক পুজো হয়। আর আজকে দেবীপক্ষের প্রায় সূচনার পরের দিন আমরা চলে এসেছি বনগাঁতে। আর বনগাঁতে ঠাকুর দেখার জন্য প্রচুর পুজো হয়, সেটা বললাম আগেই। আর বনগাঁ স্টেশনের পাশ দিয়েই আমরা এই পুজো পরিক্রমা শুরু করছি, বা মানে পুজোর প্রস্তুতি যেটাই বলি না কেন দেবীপক্ষের শুরুতে করছি। সেটা হচ্ছে বনগাঁর একটা ঐতিহ্যবাহী ক্লাব, সেটা হচ্ছে বৈজয়ন্তী ক্লাব। সেই বৈজয়ন্তী ক্লাব থেকেই শুরু করছি। এটা হচ্ছে বনগাঁ স্টেশন, ওই যে দেখা যাচ্ছে ঠিক বনগাঁ স্টেশনের টিকিট কাউন্টার, যেখানে নতুন টিকিট কাউন্টার হয়েছে, ঠিক তার পাশেই এই বৈজয়ন্তী ক্লাব। আর এই বছর সেই বৈজয়ন্তী ক্লাবের প্যান্ডেলের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে প্যান্ডেল তৈরি হচ্ছে, চলুন দেখি। এই হচ্ছে বনগাঁর ঐতিহ্যবাহী বৈজয়ন্তী ক্লাবের প্যান্ডেল। আর এবছর তার থিম আলোবাহারি, 92তম বর্ষে পদার্পণ করলো। ওই যে তাদের থিমের নামও লেখা আছে আমরা। আর এখানে কি কি কাজ হচ্ছে সেগুলো দেখাই। মূলত হচ্ছে বেত এবং হোগলা পাতার কাজ কিন্তু এখানে চলছে। এছাড়া বেতের কুলো উপরে ছোট ছোট আর্টের কাজ কিন্তু হচ্ছে। থিমের নাম আলোবাহারি, হয়তো আলোর খুব ভালো কাজ হবে এবং তার উপরে এই যে আর্টের কাজগুলো এবং হোগলা পাতা এবং এই যে বেতির কাজগুলো কিন্তু পরিস্ফুট হবে। এখানে কিন্তু সবাই কাজ করছে, সব দাদারা প্রায় প্যান্ডেল শেষের মুহূর্তে। এখানে এই যে কুলো মতো দেওয়া রয়েছে, সেই কুলোর উপরে আর্ট করা রয়েছে। এই যে প্রচুর মানুষ কিন্তু এখানে কাজ করছে। অলমোস্ট পঞ্চমীর মধ্যেই কিন্তু এদের উদ্বোধন হয়ে যাবে। এখানে আর্টে কিন্তু এই কুলোর মধ্যেই কিন্তু বিভিন্ন দেবতাদের মূর্তি এবং বাংলার বিভিন্ন জিনিসের কিন্তু মূর্তি করা আছে। এছাড়া ওই যে কুলো দিয়ে মূল মণ্ডপের যে নাট মন্দির মতো যেখানে ঠাকুর থাকবে সেই জায়গাটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই হচ্ছে আমাদের বৈজয়ন্তী ক্লাবের এবছরের পুজো মণ্ডপ।
বৈজয়ন্ত ক্লাবের পূজা মণ্ডপ দেখার পর আমরা একটু এগিয়ে বাঁদিকে স্টেশন চত্বরেই আর একটা বড় পূজা মণ্ডপে চলে আসলাম, সেটা হচ্ছে প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্র। আর এবছর তাদের ৭৬তম বর্ষ এবং তাদের থিম হচ্ছে পর্বতপীঠে মহাদেব। আর এই জন্য পর্বতের একটা অনুকরণ করা হয়েছে এখানে। আর এই যে পর্বতের অনুকরণের মাধ্যমে মানে পর্বতপীঠে মহাদেব সেটা তো করা হয়েছে, এবং মহাদেব মানে শিবের বিভিন্ন স্তম্ভ কিন্তু এখানে এরকম আর্ট করে করা হয়েছে, যেগুলো কাঠ হোক অন্যান্য কিছুর আর্কিটেকচার। আর ভেতরে কিন্তু কাজটা কিন্তু চলছে এখানে। এই হচ্ছে সাহাপাড়ার পুজো মণ্ডপ। আগের বছর তারা কিন্তু অনেক ভালো থিম করেছিল, যেহেতু তাদের ৭৫ বছর ছিল বলে। প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্রের যে পূজা মণ্ডপ সেটার প্রস্তুতি দেখার পর আমরা সোজা প্রায় ১ কিলোমিটার দূরে চলে আসলাম, সেটা হচ্ছে রেলগেট পার করে। এই পাশে হচ্ছে ১ নম্বর রেলগেট, সেই রেলগেট পার করে সোজা চলে আসলাম হচ্ছে সুভাষনগর স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের সামনে। এবছর তারাও অনেক বড় একটা থিম করে পূজা মণ্ডপ তৈরি করছে। আর এবছর তাদের ১৯তম বর্ষ। আর হানাবাড়ির জীবন্ত কঙ্কালের বিভিন্ন কাণ্ড কারখানা নিয়ে তাদের থিম। আর সেই জন্য একটা বড় হাভেলি টাইপের বাড়ি বানানো হচ্ছে, মানে প্রাচীন বাড়ি যেখানে একটা ভূত ভূত ব্যাপারটা থাকে, সেই রকম একটা বাড়ির মতো মডেল তৈরি করে করছে। এখানে প্রচুর লোক কিন্তু কাজ করছে। আর এগুলো থার্মোকলের কাজ হচ্ছে প্লাইউডের উপর। আর এর ভেতরেই কিন্তু যত জীবন্ত মডেলে হানাবাড়ির কান্নার সেই সমস্ত থিম তুলে ধরা হবে। ভেতরে কিন্তু এখন অ্যালাউ নেই এবং কাজ কিন্তু শেষ পর্যায়ে হচ্ছে। এই হচ্ছে সুভাষনগর স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ এর প্রস্তুতি। সুভাষনগর স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দেখার পর ১ নম্বর গেট ক্রস করে একটু এগিয়ে আসলেই ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। আর এবছর বনগাঁয় যত উঁচু মণ্ডপ তৈরি হচ্ছে তার মধ্যে এটা অন্যতম সেরা উঁচু মণ্ডপ কিন্তু এ তৈরি হচ্ছে। এটা হচ্ছে Premlila park. Young Bengal sporting ক্লাবের এবছর ৫৩তম বর্ষ। আর এই ৫৩তম বর্ষের প্রেমলীলা পার্ক এবছরের তাদের নিবেদন। অসাধারণ এক প্যান্ডেলের কারুকার্য কিন্তু তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত বনগাঁর সবচেয়ে উঁচু প্যান্ডেলগুলোর মধ্যে একটা তৈরি হচ্ছে। আর এই হচ্ছে প্রেমলীলা পার্ক তৈরি হচ্ছে, যেটা হচ্ছে এটা মোটাই ব্যাঙ্গালোরের একটা কোনো মন্দির, সেখান থেকেই হচ্ছে এটা কৃষ্ণের প্রেমলীলা পার্কের পূজা মণ্ডপ। আর অনেকটা উঁচু যেহেতু, আর এখান থেকে মণ্ডপের মধ্যে ঢোকার একটা সিঁড়িও তৈরি হচ্ছে। আর এখানে থার্মোকলের কাজ এবং কাপড়ের কাজ তৈরি হচ্ছে কিন্তু দিয়ে এই পূজা মণ্ডপটা তৈরি হচ্ছে। আর পূজা মণ্ডপের মধ্যে ঢুকতে হবে এবং তার জন্য সিঁড়ি তৈরি হয়ে গেছে, এখানে ফিনিশিং টাচ কিছুটা বাকি আছে। আর ভেতরে এখন তো অ্যালাউ নেই, কারণ এখন ভেতরে প্রচুর পুরোদমে কাজ হচ্ছে, কিন্তু এখানে প্রচুর দাদারা তারা কাজ করছে কিন্তু।
বনগাঁতে এক টুকরো বেনারস, মানে বনগাঁতে বেনারসের এবছরের থিম বা বেনারসের গঙ্গা আরতি দেখার জন্য পুজোর দিনগুলো অবশ্যই আসতে হবে সুভাষনগর যে সেবা সমিতির এবছরের পূজা মণ্ডপে। আর আমরা ঠিক ইয়ং বেঙ্গল সোসাইটি মানে স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ, সেখান থেকে একটু এগিয়ে এসে যশোর রোড বরাবর বাম দিকে চলে আসলাম এবং এসে দেখতে পেলাম এই সুদৃশ্য প্যান্ডেল। এটা সুভাষনগর এই যে সেবা সমিতি তাদের ক্লাব, তার পাশের যে মাঠে কেশবলাল স্কুলের মাঠ, সেই মাঠেই এবছর তৈরি হচ্ছে এক টুকরো বেনারস। এবং সেই তার জন্য গঙ্গা আরতির জন্য এই যে গঙ্গা নদীর মতো জায়গা তৈরি করা হয়েছে, আর ওখানে গঙ্গা আরতি হবে প্রতিদিন, সেই ঘাটগুলোও কিন্তু বরাবর তৈরি করেছে। আর বেনারসের যে ঘাট, তার বরাবর যে এরকম বিল্ডিং মতো আছে, সেগুলোও কিন্তু অনুকরণে কিন্তু এটা তৈরি করা হচ্ছে, প্রায় তৈরি হওয়ার পথে সম্পূর্ণটাই। আর এখানে কিন্তু সুভাষনগর যে সেবা সমিতির যে পূজা মণ্ডপ, আর 4-5 দিনের মধ্যেই সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এই হচ্ছে পূজা মণ্ডপ। আর এই যে নদী তৈরি হচ্ছে, গঙ্গার ঘাট তৈরি হচ্ছে, অসাধারণ সুন্দর। আর পূজার মধ্যে অবশ্যই তাহলে বেনারস মানে বনগাঁর সুভাষনগরে আসাই যেতে পারে। সুভাষনগর সেবা সমিতির পূজা মণ্ডপ দেখার পর আমরা যশোর রোড বরাবর একটু এগিয়ে এসেই স্টেট ব্যাংকের যে মোড়, সেই চৌমাথা মোড় থেকে চলে আসলাম হচ্ছে জিবিএস ক্লাব বা গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। তাদের আগের বছর ছিল 75 বছর এবং তারা করেছিল হচ্ছে গ্র্যান্ড লিসবোয়া হোটেলের অনুকরণে যে পূজা মণ্ডপ, সেটা সারা রাজ্য জুড়ে মানে সাড়া পড়ে গেছিলো। আর সেই পূজা মণ্ডপে এবছর তাদের থিম হচ্ছে এসো হে পরমতর, আর মণ্ডপ ভাবনায় রাজু দে। আর এই হচ্ছে তাদের পূজা মণ্ডপের প্রস্তুতি, অনেকটা অংশ তৈরি হয়ে গেছে এবং সেই পূজা মণ্ডপটা একেবারে আর্টিস্টিক শিল্পীর মাধ্যমে তৈরি করা হয়েছে। অনেক সুন্দর মতো একটা পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। আমরা একটু ভিতরে গিয়ে দেখব যে কীরকম কি তৈরি হচ্ছে। জিবিএস ক্লাবের এসো হে পরমতর পূজা মণ্ডপের ভেতরটা প্রায় তৈরি, অসাধারণ শিল্পশৈলী দিয়ে এই মণ্ডপটার ভেতরটা তৈরি করা হয়েছে। এখানে পূজা মানে মূর্তি যে ঠাকুরের, সেটা কিন্তু অনেক আগেই চলে এসেছে দেবীপক্ষ শুরুতে। এখানে কিন্তু সুন্দর সুন্দর আর্টের কাজ কিন্তু এখানে হচ্ছে। এই যে বরাবর প্রায় তৈরি হয়ে গেছে এবং কাজ করা হচ্ছে। আর এখানে এই যে বিভিন্ন একটা বড় মুখ টাইপের তৈরি করা হয়েছে বিভিন্ন শিল্পের কাজের মাধ্যমে, এখানেও তাই তৈরি করা হয়েছে। এখানে অনেক দাদারা কাজ করছেন তারা অলরেডি। এই পূজা প্যান্ডেল প্রতি বছরই কিন্তু একটা অভিনব ভাবনা নিয়ে নতুন নতুন জিনিস কিন্তু উপস্থাপনা করেন বনগাঁবাসী এবং রাজ্যবাসীর তরফে। এই হচ্ছে এই বছরে তাদের পূজা মণ্ডপের ভেতরে দেবী এসেছে এবং কাজও হচ্ছে পুরোদমে। হয়তো চতুর্থী পঞ্চমীর দিন এদের উদ্বোধন হয়ে যাবে।
গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের প্রস্তুতি দেখার পর চলে আসলাম বনগাঁর অন্যতম ঐতিহ্যবাহী পূজা মণ্ডপ বা ক্লাব, সেটা হচ্ছে অভিযান সংঘ। আর এবছর তাদের কিন্তু ভাবনায় এক অপরূপ সৌন্দর্যযুক্ত প্যান্ডেল তৈরি হচ্ছে। তার কারণ এখানে খুব অল্প একটা জায়গা এবং অল্প জায়গার মধ্যেই এই সুন্দর পূজা মণ্ডপ কিন্তু উপস্থাপনা করছে এরা, এবং কাজ অলমোস্ট রেডি। এবং আগের দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও এই পূজা মণ্ডপের উদ্বোধন করে দিয়েছে, কিন্তু পূজা মণ্ডপে প্রবেশ এখনও শুরু হয়নি, কারণ পুরো কাজটা বাকি আছে, এখনও ভেতরের কাজটা রেডি হয়ে গেছে। আর এখানে একেও অল্প জায়গা, তার নিচ থেকেও একটা রাস্তা আছে এবং সেখান থেকে মানুষ যাতায়াত করবে বলে সেই জায়গাটা ফাঁকা করে সুন্দর কিন্তু আমাদের কাজ উপস্থাপনা করছে। এখানে এখনও কাজ চলছে, প্রচুর মানুষ কিন্তু কাজ করছে। এই হচ্ছে এবছরের অভিযানের পূজা মণ্ডপের বাইরের যে জায়গাটা সেটা। আর ভেতরে এখন প্রবেশ করতে দিচ্ছে না, প্রচুর কাজ হচ্ছে। ইতি তোমার প্রিয়তমা, এই ভাবনা চিন্তাতেই এবছর বিএস ক্লাবের থিম ডাকবাক্সর আদলে তৈরি পূজা মণ্ডপ। আর সেই পূজা মণ্ডপের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আসলে অভিযান সংঘের পূজা প্রস্তুতি মণ্ডপের যে পূজা প্রস্তুতি দেখার পর একটু এগিয়ে এসে বাম দিকে আমলাপাড়া ঢোকার মুখেই এই বিএস ক্লাবের ময়দান এবং বিএস ক্লাবের এই পূজা মণ্ডপ। আর সেই পূজা মণ্ডপের সামনেই এই যে এখানে ডাক বাক্সকে অনুকরণ করে বিভিন্ন বাড়িতে যেরকম চিঠির বক্স আছে সেরকম বক্সকে কেন্দ্র করে পূজা মণ্ডপের কিন্তু ভাবনা করা হয়েছে। এই যে বাক্সগুলো দেখছেন, পরপর বাক্সগুলো কিন্তু এরকমভাবে সাজানো রয়েছে। আর যেহেতু ডাক বাক্স, সেই ডাকের যে চিঠি ঘর, চিঠি ফেলে সেই জায়গাটাও কিন্তু এখানে রয়েছে, মানে ডাক ব্যবস্থাগুলোকে এই যে ডাক মানে এর মধ্যে এই চিঠির বাক্সগুলো যেখানে চিঠি ফেলানো হয় এবং প্রতিটা বাড়িতে বাড়িতে যেরকম চিঠি রাখা হয় সেই বাক্সগুলো এরকম পরপরভাবে দেয়া রয়েছে। আর একটা সুন্দর কবিতা লেখা আছে, প্রিয় থেকে ইতি তোমার প্রিয়তমা, কেমন আছো তুমি, নিশ্চয়ই ভালো আছো। এই যে চিঠির যে বয়ানটা সেটাও কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবছরের বিএস ক্লাবের পূজা মণ্ডপের মধ্যে। আর এই যে একটা বাড়িতে যেরকম মিটার বক্স থাকে, ফায়ার থাকে, সমস্ত কিছুই কিন্তু তুলে ধরা হয়েছে। বিএস ক্লাবের পূজা মণ্ডপের মধ্যে এরকম চিঠির খামগুলোকেও কিন্তু চিঠি সহ করে আছে এবং সেই প্রাচীন আমলে যেরকম হারিকানগুলো থাকতো সেই হারিকান দিয়েও এই চিঠির ব্যবস্থাগুলো কিন্তু ধরা রয়েছে এরকম, মানে একটা পোস্ট অফিসে যেরকম থাকতো আর কি। আর এই ভেতরের এই যে থিমটা চিঠিপত্রর মাধ্যম দিয়ে কিন্তু তুলে ধরা হয়েছে অসাধারণভাবে। আর এই যে ভেতরের যে চিঠিপত্রগুলো সেগুলো বিভিন্ন জনের চিঠি লেখা, সেই চিঠিগুলোও কিন্তু এরকম পরপর সাজানো হয়েছে এই বিএস ক্লাবের এই পূজা মণ্ডপে। মানে এক অভিনব ভাবনায় এবছর বিএস ক্লাব বনগাঁবাসী কেন সারা রাজ্যবাসীকে তাদের পূজা মণ্ডপ নিবেদন করতে চলেছে।
বিএস ক্লাবের পূজা মণ্ডপের মধ্যে এরকম বিভিন্ন কবির ছন্দ তুমি জানো না, এরকম চিঠির বিভিন্ন ভাষা কিন্তু এখানে দিয়ে পূজা মণ্ডপের যে ঝাড়বাতির মতো সেটা করা হয়েছে। আর এই যে বিভিন্ন ডাক টিকিট যে চিঠির, সেই ডাক টিকিটের অনুকরণগুলো বা চিঠি পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম কিছু চিঠি পোড়ানো চিঠির মতো সেই অনুকরণও কিন্তু এখানে দেখানো হচ্ছে। আর এই হচ্ছে ভেতরটা, আর এখানে কাগজ দিয়ে সুন্দর একটা থিম তৈরি করা হচ্ছে কিন্তু। আর এই যে ডাক টিকিটের থিম এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, ঝাড়বাতির মতো জায়গাটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। আমলাপাড়া বিএস ক্লাবের পূজা মণ্ডপের প্রস্তুতি দেখার পর আমরা একটু এগিয়ে বাঁদিকে চলে আসলাম পেয়াদাপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। আর এই হচ্ছে পেয়াদাপাড়া পূজা মণ্ডপের এবছরের থিম আলোকের ঝর্ণাধারায়। তাদের 34তম বর্ষে অসাধারণ এক নিবেদন আলোকের ঝর্ণাধারায়। তার কারণ এখানে আলোর প্রচুর রকমের কাজ হবে এবং প্রতিটা থিমের মধ্যেই কিন্তু আলোর কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রং বেরঙের আলোর কাজ কিন্তু এখানে দেখা যেতে পারে। আর এই হচ্ছে আলোকের ঝর্ণাধারায় পেয়াদাপাড়ার এবছরের নিবেদন। অসাধারণ সুন্দর একটা থিম টাইপের যে কাজগুলো কিন্তু হচ্ছে, তার প্রস্তুতিও কিন্তু এখন প্রায় সারা হয়ে গেছে। থার্মোকলের কাজগুলো হচ্ছে এবং বিভিন্ন নেটের কাজ এখানে কিন্তু হচ্ছে। শহর জুড়ে কলতান, বনগাঁয় এবার রাজস্থান। আসলে আমলাপাড়া অ্যাথলেটিক্স ক্লাবের এবার 75তম বর্ষে এবছরের নিবেদন হচ্ছে আর রাজস্থান, এক টুকরো রাজস্থান। পেয়াদাপাড়া স্পোর্টিং ক্লাবে দেখার পর আমরা একটু এগিয়ে এসে আমলাপাড়া চৌরাস্তায় আমলাপাড়া অ্যাথলেটিক্স ক্লাবের এবছরের পূজা মণ্ডপ দেখতে চলে এসেছে। এবছর তাদের 75তম বর্ষ, আর এইবার 75তম বর্ষে তাদের নিবেদন হচ্ছে রাজস্থান। আসলে তাদের থিম শহর জুড়ে কলতান, বনগাঁয় এবার রাজস্থান। আর সেই থিমের পূজা প্রস্তুতি আমরা দেখতে এসেছি। অপরূপ সৌন্দর্য, রাজস্থানের যে রাজপ্রাসাদ তার আদলেইগুলো কিন্তু এই রাজস্থানের মতো করে পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। প্লাইউডের সঙ্গে সঙ্গে বিভিন্ন থার্মোকলের কাজ দিয়ে কিন্তু এই রাজস্থানের পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। এই যে সেই কাজ কিন্তু প্রায় শেষের পথে, আর কিছুদিনের মধ্যেই মানে আজকে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থীর মধ্যেই কিন্তু এই পূজা মণ্ডপের কিন্তু কাজ শেষ হয়ে যাবে। এই হচ্ছে পুরো দমে কাজ কিন্তু চলছে। আমলাপাড়া অ্যাথলেটিক্স ক্লাবের পূজা মণ্ডপ দেখার পর আরেকটু এগিয়ে এসেই বাঁদিকে চলে আসলাম চড়কতলা স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। আর এবার তাদের 59তম বর্ষ, এক অভিনব পূজা মণ্ডপের কিন্তু প্রদর্শন আমাদের বনগাঁবাসীর সামনে তুলে ধরছে। আর এখানে এরকম হচ্ছে ফুল মতো করেছে হচ্ছে আমাদের ছালা বা চট দিয়ে, এবং ফুলের সঙ্গে সঙ্গে তাদের যে একটা ঢেউ মতো করে এই পূজা মণ্ডপ কিন্তু তৈরি করছে। আর এখান থেকে পূজা মণ্ডপে যাওয়ার যে জায়গা সেটা তৈরি হচ্ছে। আর এই হচ্ছে পূজা মণ্ডপটা পুরোটা এখনও পুরোপুরি কাজ হয়নি, কিছুটা কাজ এখনও বাকি রং করা। তার মধ্যেই অলরেডি এই পূজা মণ্ডপের মধ্যেই তাদের দেবী প্রতিমা কিন্তু অলরেডি চলে এসেছে। ভেতরের কাজও কিন্তু করছে। এখানে এখানে হোগলা পাতা বা অন্যান্য কিছু দিয়ে কিন্তু কাজ হচ্ছে। এই যে ভেতরটা তৈরি হচ্ছে। চরকতলা স্পোর্টিং ক্লাবের এক অভিনব পূজা মণ্ডপের প্রস্তুতি দেখার পর আমরা চলে আসলাম আরেকটু এগিয়ে, 2 থেকে 3 মিনিট এগিয়ে চলে আসলাম, যেটা চাকদা রোডের মুখ বরাবর এবং হাসপাতাল, বনগাঁও যে মহকুমা হাসপাতাল তার পাশেই, সেটা হচ্ছে রেডপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। আর এই হচ্ছে রেডপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। বিভিন্ন স্টিলের বিভিন্ন জিনিসপত্র দিয়ে এরকম সুদৃশ্য একটা পূজা মণ্ডপ আমাদের সামনে তুলে ধরেছে। আর এখানে দেখছেন লাইটের বিভিন্ন কাজ কিন্তু চলছে। আর এই হচ্ছে পূজা মণ্ডপের সামনেটা, পুরো প্যান্ডেল প্রায় রেডি। আর ভেতরে হচ্ছে ঠাকুর এসেও গেছে। আর এখানে একটা ঝর্ণা মতো করার কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই হচ্ছে রেডপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। রেডপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দেখার পর আমরা চলে আসলাম হচ্ছে হাসপাতাল লাগোয়া বনগাঁ হাসপাতালের ঠিক অপোজিটে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের মাঠে। আর এই হচ্ছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ এবছর। আর প্রতাপগড় স্পোর্টিং ক্লাব মানে বনগাঁর ম্যাডক্স স্কোয়ার। কেন বলছি বনগাঁর ম্যাডক্স স্কোয়ার? কারণ বনগাঁতে যতগুলো পুজো হয় তার মধ্যে যত বড় মাঠে পুজো হয় তার মধ্যে এই প্রতাপগড়ের মাঠটাই কিন্তু অন্যতম বড়, এবং এখানেই সবাই বনগাঁবাসীরা কিন্তু পুজোর দিনগুলো বসে আড্ডা মারে, আর সেই জন্য একে ম্যাডক্স স্কোয়ার বনগাঁর বলা হয়। আর এই হচ্ছে পূজা মণ্ডপের মাঠ, আর এই হচ্ছে পূজা মণ্ডপের প্রস্তুতি। এবং এবছর তাদের থিম হচ্ছে কোমল গান্ধার। আর এই কোমল গান্ধারের এই অভিনব উদ্যোগ প্রতাপগড় পুজো কমিটির তরফ থেকে নেওয়া হয়েছে। কাপড় সহ অন্যান্য কিছু দিয়েই তৈরি হচ্ছে এই পূজা মণ্ডপ। আমরা একটু ভেতরে গিয়ে দেখব পূজা প্রস্তুতি কেমন। চলে আসলাম প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের ভেতরের কাজ দেখতে, মানে প্রস্তুতি, পূজা প্রস্তুতি কেমন চলছে সেটা দেখার জন্য। আর এখানে এসে দেখছি কাজ কিন্তু একেবারে অভিনব পর্যায়ে চলছে। আর এই কাজ কিন্তু প্রচুর মানুষ কিন্তু একসঙ্গে কাজ করছে। এই বৃষ্টি পড়ছে তার মধ্যেই কিন্তু প্রচুর মানুষ একসঙ্গে কিন্তু কাজ করছে। আর এখানে অলরেডি কিন্তু দেবী প্রতিমা চলে এসেছে। আগের দিন দেখা যাচ্ছে পালকি করে এখানকার দেবী প্রতিমা এসেছে। আর আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই পূজা প্যান্ডেলের উদ্বোধনও কিন্তু করছেন, যদিও কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, তার মধ্যেই উদ্বোধন হচ্ছে। আর এই হচ্ছে মণ্ডপের ভেতরটা কিন্তু তৈরি হয়ে গেছে, যেখানে দেবী প্রতিমা বসবে সেই জায়গাটা, কিন্তু বাইরের কাজগুলো কিন্তু চলছে। এক অভিনব পূজা মণ্ডপ কিন্তু আমাদের বনগাঁবাসীর কাছে কিন্তু তৈরি হতে চলেছে এই বছরের প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ।
প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দেখার পর আমরা একটু এগিয়ে আসলাম বনগাঁর ঠিক প্রাণকেন্দ্র নীলদর্পণ যে জায়গাটা বা ত্রিকোণ পার্ক তার কাছে। আর সেখানেই জাগ্রত সংঘের এবছরের নিবেদন দে দে পাল তুলে দে। আর এই পাল তুলে দে নৌকার আদলে কিন্তু একটা পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। উপরে নৌকা, মানে পাল তুলে দে মানে পাল নৌকাতেই আছে সেই। আর এখানে একটা জলের যেরকম জল বিভিন্ন বেগে বা স্রোতে বয়ে যায় তার ঢেউয়ের আকৃতির একটা জলের রূপ তুলে ধরা হয়েছে। আর ভেতরে অভিনব একটা থিম তৈরি হচ্ছে, সেইটাইকেই নিয়ে দে দে পাল তুলে দে থিমের জাগ্রত সংঘের এবছরের নিবেদন। এটাই হলো বনগাঁর প্রেম মন্দির। আসলে এগিয়ে চলো সংঘ 3 নম্বর টালিখোলার এবছরের নিবেদন হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আমরা জাগ্রত সংঘের পূজা মণ্ডপ দেখার পর আমরা নদী ক্রস করে, মানে ব্রিজটা ক্রস করে আমরা মতিগঞ্জের দিকে চলে আসলাম এবং মতিগঞ্জে এসে এগিয়ে চলো 3 নম্বর টালিখোলার যে পূজা মণ্ডপ সেটা দেখতে পেলাম। আর এখানে মেঘলা আকাশ বলে বোঝা যাচ্ছে না, প্রায় সন্ধ্যা হয় হয় এরকম অবস্থা। বনগাঁতে যতগুলো পূজা মণ্ডপ হয় এগিয়ে চলো সংঘ কিন্তু তাদের মধ্যে অন্যতম একটা বড় বা বৃহৎ আকৃতির পূজা মণ্ডপের প্রদর্শন করে প্রতি বছর। আর সেই হচ্ছে এগিয়ে চলো সংঘের এবছরের সেই নিবেদন প্রেম মন্দির, যেটা বৃন্দাবনে আছে সেই মন্দিরের আদলেই পূজা মণ্ডপ। এখানে সামনে একটা ঝর্ণা মতো করার হচ্ছে, মানে ঝর্ণা তৈরি করা হবে এখানে। আর আজকে এদের ভার্চুয়াল উদ্বোধনও আছে ভেতরে, তার জন্য উদ্বোধনের জন্য বিভিন্ন কিছু তৈরি করা হচ্ছে। আর সামনে পুলিশ পিকেটিংও আছে দেখা যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে এগিয়ে চলো সংঘ 3 নম্বর টালিখোলার পূজা মণ্ডপ এবছরের। আর এবং পুরোটা তৈরি হলে পরবর্তীকালে আবার কোনো ভিডিওর মাধ্যমে দেখাবো। মতিগঞ্জ এগিয়ে চলো সংঘ 3 নম্বর টালিখোলা দেখার পর আমরা আরেকটু এগিয়ে এসে আমাদের এই পূজা প্রস্তুতির শেষ পর্বে চলে আসলাম। আর শেষ পর্বে বনগাঁ কেন, আমাদের জেলা সহ রাজ্যের এক অন্যতম বৃহৎ পূজা মণ্ডপ প্রতি বছরই যারা করে তারা হচ্ছে আয়রন গেট স্পোর্টিং ক্লাব, যেটা শিমুলতলা। শিমুলতলা আয়রন গেট স্পোর্টিং ক্লাবের এবছরের নিবেদন সেটা হচ্ছে কর্ণাটকের বিধানসভা ভবন। আর এই কর্ণাটকের বিধানসভা ভবন যেমন ঠিক তেমনভাবে ফুটিয়ে তোলার কিন্তু একটা চেষ্টা হচ্ছে। আর এই হচ্ছে পূজা মণ্ডপের প্রস্তুতির কাজ কিন্তু চলছে অলমোস্ট, এবং বাঁশের বেড দিয়ে রঙের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এবং পূজা মণ্ডপ যেটা কর্ণাটকের বিধানসভা ভবন, সেই বিধানসভা ভবনের কিন্তু সেই অশোক স্তম্ভ সহ অন্যান্য যে কর্ণাটকের যে প্রতীক সেগুলোও কিন্তু এখানে তৈরি করা শেষ। এখন উপরের চূড়াগুলো সব একটু রেডি করলেই হয়। আর ভেতরে কিন্তু ঠাকুর এসে গেছে এবং ভেতরের কিছু কাজ কিন্তু হচ্ছে। এই হচ্ছে কর্ণাটকের বিধানসভা ভবন।
যাই হোক, এই ছিল আজকে আমাদের বনগাঁর পূজা প্রস্তুতি। আসলে বৃষ্টি পড়ছে হালকা, তার মধ্যেই আমরা বনগাঁর পূজা প্রস্তুতি সম্পূর্ণ আপনাদের তুলে ধরলাম এবং কিছু প্যান্ডেল এখনও বাকি। বনগাঁয় প্রায় 100টার উপরে পূজা হয়, মানে বারোয়ারি পূজা, তার থেকেও আমরা মোটামুটি 15-20টা তুলে ধরলাম। আর এছাড়াও বনগাঁ পূজা প্রস্তুতির দ্বিতীয় পর্ব যদি হয় আমরা সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। আর আজকের মতো এখানেই বিদায়। Thank you সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।